অনেকদিন ধরে এই বান্ডিলটা শুধুমাত্র আমি দেখতেছিলাম আর ভাবতেছিলাম কিভাবে নেব। তো আজকে ফাইনালি ডায়মন্ড টপ করলাম আর ফাইনালি গাইজ বান্ডিলটা আমি বের করে ফেলছি। তো এই বান্ডিলটা নিয়ে একটা ম্যাচ খেলবো, দেখি কি হয়, একটা নলাপ খেলবো। তো এরপর আর কি আমার একটা দেখলাম যে ডায়মন্ড যতক্ষণ আছে তাইলে ইএমপিটা দুই লেভেল কইরা নিই, জন্য আমার একটা শুধু বাকি ছিল আর ওটাও আমি নিয়ে নেব। নিয়ে নিছি। ফাইনালি গাইজ দুই লেভেল করা শেষ। ভাবলাম ডায়মন্ড যতক্ষণ আছে তাইলে কয়টা স্পিন মাইরা দিই, তো দেখি কি আছে ভাগ্যে। তো প্রথমে উনিশ ডায়মন্ডের একটা স্পিন মারবো, এরপর দেখি কি আছে কি আছে। বেঁধে যাস বেঁধে যাস বেঁধে যাস, বাদিস বাদিস বাদিস, আয় হায় লুট বক্স বেঁধে গেল। তো দেখা দেখ আরেকটা মারমো, তো কি বাদে কি বাদে বাদিস বাদিস, এ পুরা ফালতু জিনিস দিল গাইজ, এটা কোনো কাজেরই না। তো দেখো কত সুন্দর ইমোটটা, ইমোটটা আমার কাছে জোস লাগছে, কিন্তু সাত লেভেল করার মতন ডায়মন্ড নাই আমার কাছে। তো আমাদের ফাইনাল look হলো এটা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ভিডিওটা ভালো লাগলে সবাই একটা Like এবং subscribe করে দেবেন।
I'm starving.
আসসালামু আলাইকুম।